হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি প্রত্যেক রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করিবে, সে কখনো অনাহারে থাকিবে না।
সুবহানাল্লাহ।
হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তাহার কন্যাদিগকে প্রত্যেক রাতে এই সূরা তেলাওয়াত করার হুকুম করিতেন। সূরা ওয়াকিয়া ফাজাইলে ও বিভিন্ন রেওয়ায়তে বর্ণিত হইয়াছে। এক রেওয়ায়তে আসিয়াছে, যে ব্যক্তি সূরা হাদিদ, সূরা ওয়াকিয়া ও সূরা আর রহমান তেলাওয়াত করে, সে জান্নাতুল ফেরদাউস বাসিন্দা বলিয়া অবহিত হয়।
সুবহানাল্লাহ।
এক হাদিসে আছে, সূরা ওয়াকিয়া হইল সূরাতুল গিনা। তোমরা নিজেরা ইহা পাঠ করো এবং নিজ সন্তানদিগকে শিক্ষা দাও। এক রেওয়ায়তে আছে, ইহা নিজেদের স্ত্রীদিগকে শিক্ষা দাও। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হইতেও এই সূরা পাঠ করার তাকিদ বর্ণিত আছে। কিন্তু খুবই হীনমন্যতার পরিচয় হইবে যদি ইহা পার্থিব চার পয়সার জন্য পাঠ করা হয়, তবে দিলের অভাব দূর করার ও আখেরাতের নিয়তে পাঠ করিলে দুনিয়া এবং হাত জোড় করিয়া হাজির হইবে। আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, কোরআন শরীফের মধ্যে 30 আয়াত বিশিষ্ট একটি সূরা এমন আছে যে উহা তাহার পাঠকারীর জন্য সুপারিশ করিতে থাকিবে, যতক্ষণ না তাহাকে ক্ষমা করা হইবে। ইহা হইল সূরা তাবারাকাল্লাযী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, হাকিম, আহমদ। এক রেওয়ায়েতে সূরা তাবারাকাল্লাযীর সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরশাদ বর্ণিত হইয়াছে যে, আমার মন চায় এই সূরা প্রত্যেক মুমিনের অন্তরে থাকুক। এক রেওয়ায়েতে আছে, যে ব্যক্তি মাগরিব ও এশার নামাজের মধ্যবর্তী সময়ে সূরা তাবারাকাল্লাযী ও সূরা আলিফ লাম মিম সেজদা পড়িল, সে যেন লাইলাতুল কদরে জাগিয়া থাকিয়া ইবাদত বন্দেগী করিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এক রেওয়ায়েতে আছে, যে ব্যক্তি এই দুইটি সূরা পড়ে তাহার জন্য 70টি নেকি লেখা হয় এবং 70টি গুনাহ দূর করিয়া দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
এক রেওয়ায়েতে আছে, যে ব্যক্তি এই দুইটি সূরা পড়ে তাহার জন্য শবে কদরের ইবাদতের সমান সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ। ইমাম তিরমিজি রহমতুল্লাহ হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হইতে নকল করিয়াছেন, যে কিছু সংখ্যক সাহাবী এই জায়গায় তাঁবু লাগাইলেন, তাহাদের জানা ছিল না যে এখানে কবর রহিয়াছে। হঠাৎ তাঁবু স্থাপনকারীরা সেখানে কেউ সূরা তাবারাকাল্লাজি পড়িতে শুনিলেন। এই ঘটনা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করা হইল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন, এই সূরা আল্লাহর আযাব হইতে বাধা দানকারী এবং নাজাত দানকারী। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ শুইতেন না যতক্ষণ সূরা আলিফ লাম মিম সেজদা ও সূরা তাবারাকাল্লাযী না পড়িতেন, ততক্ষণ শুইছে না। হযরত খালেদ ইবনে মাদান রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার নিকট এই রেওয়ায়েতে পৌঁছিয়াছে যে এক ব্যক্তি বড় গুনাহগার ছিল, সে সূরা আলিফ লাম মিম সেজদা পড়িত, ইহা ছাড়া সে আর কোনো কিছু পড়িত না। লোকটি মৃত্যুর পর তাহার উপর এই সূরা স্বীয় ডানা মেলিয়া দিয়া সুপারিশ করিল, হে রব, কইতাছে, এই ব্যক্তি আমাকে অনেক বেশি তেলাওয়াত করিত, তাহার সুপারিশ কবুল করা হইল এবং প্রত্যেক গুনাহের পরিবর্তে একটি করিয়া নেকি দেওয়া হুকুম হইল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। হযরত খালেদ ইবনে মাদান রাদিয়াল্লাহু তাআলা ইহাও বলেন যে এই সূরা তাহার পাঠকারীর পক্ষে কবরে ঝগড়া করে এবং বলে, আমি যদি তোমার কিতাবের অংশ হইয়া থাকি তবে আমার সুপারিশ কবুল করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নতুবা আমাকে তোমার কিতাব হইতে মিটাইয়া দাও, মানে নাইলে আমার বাদ দিলাও, মিটাইয়া দেও। অতঃপর এই সূরা পাখির মতো হইয়া যায় ও মুর্দার উপর নিজের ডানা মেলিয়া দেয় আর তাহার উপর হইতে কবরের আযাব ফিরাইয়া রাখে। কিরম বুঝা, পাখির মতো ডানা মিলাইয়া দেয়, আযাব ফিরাইয়া রাখে। হ্যাঁ, বর্ণনাকারী বলেন, সূরা তাবারাকাল্লাজির জন্য ও এই সবগুলি ফজিলত রহিয়াছে। হযরত খালেদ ইবনে মাদান রাদিয়াল্লাহু তাআলা এই দুইটি সূরা না পড়িয়া শুইতেন না। হযরত তাউস রহমতুল্লাহ বলেন, এই দুইটি সূরা সমস্ত কুরআন শরীফের অন্যান্য সব সূরা হইতে 60 নেকি বেশি রাখে। কবরের আযাব কোনো সাধারণ বিষয় নয়। প্রত্যেক ব্যক্তিকে মৃত্যুর পর সর্বপ্রথম কবরের সম্মুখীন হইতে হয়। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা যখন কোনো কবরের নিকট দাঁড়াইতেন, তখন এত বেশি কাঁদিতেন যে দাড়ি মুবারক ভিজিয়া যাইত। কেহ জিজ্ঞাসা করিল, আপনি জান্নাত ও জাহান্নামের আলোচনার দ্বারাও এত কাঁদেন না, কবর দেখিয়া কাঁদেন। তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট শুনিয়াছি যে কবর হইল আখেরাতের মঞ্জিল সমূহের সর্বপ্রথম মঞ্জিল। সর্বপ্রথম মঞ্জিল হইল গা কবর। যে ব্যক্তি উহার আযাব হইতে নাজাত পাইয়া যায়, তাহার জন্য পরবর্তী বিষয়গুলি সহজ হইয়া যায়। আর যদি কবরের আযাব হইতে নাজাত না পায়, তবে পরবর্তী বিষয়গুলি আরও উহার চেয়ে কঠিন হয়। আমি এই কথা শুনিয়াছি যে কবরের চেয়ে ভয়ানক আর কোনো দৃশ্য নাই। সুবহানাল্লাহ। কবরের।